নবম বছরে পা দিচ্ছে এবং এইবার আমরা রবীন্দ্র সদনে উৎসব না করে YMA মাঠে করছি। তার কারণ হচ্ছে যে এবার অনুষ্ঠান বা উৎসবের পরিধি এত বৃদ্ধি পেয়েছে যে রবীন্দ্র সদনে হবে না, আমরা তাই YMA মাঠে এবার করছি। যেমন প্রত্যেকবার আমাদের 14-15টা করে স্টল থাকে, এবার সেখানে 50টা স্টল হচ্ছে। ফলে বুঝতেই পারছেন সেটা এখানে করাটা, রবীন্দ্র সদনে করাটা সম্ভব হচ্ছে না, আমাদের YMA মাঠে করতে হচ্ছে। এছাড়া বিভিন্ন যে অনুষ্ঠান থাকবে আমাদের, যেমন ছাত্রছাত্রীদের অভিনয় বা বিভিন্ন নাটক মঞ্চস্থ করা, তাদের চিত্র অঙ্কন ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রায় 100টার বেশি স্কুল কলেজ আমাদের এবার পার্টিসিপেট করছে, প্রচুর স্কুল কলেজ পার্টিসিপেট করছে। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এবং ASI অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তারাও কিন্তু স্টল দিচ্ছে। এছাড়া আমরা প্রত্যেকবার যেগুলো থাকে আমাদের সেইগুলোও এবার থাকছে, সেই বিষয়গুলোও এবার থাকছে। সঙ্গে সঙ্গে আমাদের যেমন খাবারের স্টল অনেক বেশি হচ্ছে, ঐতিহ্যপূর্ণ যে মুর্শিদাবাদের খাবার সেইগুলো আমরা তুলে আনার চেষ্টা করছি। এবং এই সমস্ত কিছু মিলিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে 5 থেকে 9 ফেব্রুয়ারি 2025। সবার কাছে আহ্বান যেন তারা সবাই এখানে আসেন এবং এই যে বিভিন্ন জিনিসগুলো আমাদের এখানে হয়, ইতিহাসের বইমেলা হয় প্রত্যেকবার, এবার আরও বড় করে হচ্ছে, মুদ্রা প্রদর্শনী হয়, এবার আরও বড় করে হচ্ছে। গতবার থেকে আমাদের ছাত্রছাত্রীরা মডেল প্রদর্শনী করছে, অর্থাৎ ইতিহাসের বিভিন্ন স্থাপত্যকে তারা মডেলের মাধ্যমে তুলে ধরছে, এবার সেটা আরও বড় করে হচ্ছে। বিভিন্ন যে সম্মাননা আমরা দিই সেইগুলো আবার এবারও দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের এই মুর্শিদাবাদ অনুসন্ধানের নবম খণ্ড যেটা, সেটা এবার প্রকাশিত হচ্ছে। ফলে সমস্ত মিলিয়ে আমাদের কিন্তু অনেকগুলো অনুষ্ঠান এইবার আমরা করছি এবং সবার সহযোগিতা, প্রত্যেকবার আমরা সমস্ত মুর্শিদাবাদবাসী এবং সারা পশ্চিমবঙ্গবাসীর সাহায্য পেয়ে থাকি। এবারও আশা করছি আমরা সেটা পাবো এবং তাদের সাহায্য নিয়ে আমরা মনে করছি ইতিহাস উৎসব সফল হবে।
হ্যাঁ, এবার কতগুলি স্টল দেওয়া হয়েছে?
এবার 50টা মতো স্টল থাকবে আমাদের। অন্যবার 12-14টা করে স্টল থাকে, 14-15টা, এবার 50টা মতো স্টল থাকবে।
জেলাবাসীর ক্ষেত্রে কি প্রত্যাশা করছেন?
জেলাবাসী, এখানে আমরা এই ইতিহাস উৎসবটা করি হচ্ছে যে মুর্শিদাবাদ যেহেতু একটি ইতিহাসের জেলা, এর একটি দীর্ঘ ইতিহাস আছে, সেই কর্ণসুবর্ণ থেকে শুরু করে নবাবী আমল থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামে এই জেলার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এই সমস্ত কিছু মানুষের সামনে তুলে ধরা, সেটাই এই ইতিহাস উৎসবের লক্ষ্য থাকে আমাদের। এবং মানুষ যাতে এখানে এসে খুব ছোটোর মধ্যে ওভারঅল ইতিহাসের একটা তারা ধারণা পায়। যেমন আমরা ইতিহাসের দেশ গতবার করেছিলাম, এবারও ইতিহাসের দেশ থাকবে। ছবির মাধ্যমে ইতিহাসকে তুলে ধরা, আলোকসজ্জার মাধ্যমে ইতিহাসকে তুলে ধরা, যাতে খুব তাড়াতাড়ি মানুষের কাছে ইতিহাসটাকে তুলে ধরা যায়, এটা একটা লক্ষ্য আমাদের।
হ্যাঁ, কতদিন ধরে চলবে আপনাদের এই মেলা?
এটা 5 দিন। 5 দিন ধরে, প্রত্যেকবার আমাদের 3 দিন হয়, এবার আমরা বাড়িয়ে সেটা 5 দিন করছি। আমাদের 5ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি ইতিহাস উৎসব চলবে।
হ্যাঁ, বিশেষ আকর্ষণ কি থাকছে?
বিশেষ আকর্ষণ থাকছে আমাদের যে বললাম যে বিভিন্ন স্টল, বিভিন্ন মডেল প্রদর্শনী, তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে বিভিন্ন ঐতিহ্যপূর্ণ খাবারের যে স্টল, যেখানে মানুষ ইচ্ছা করলে খেতে পারবেন এসে, ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিস আমাদের কিন্তু থাকছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজর্ষি চক্রবর্তী।
ইতিহাস চর্চা।
আমি সদস্য, ইতিহাস চর্চা কেন্দ্রের একজন সদস্য।
দেখুন, একটা কথা বলার যে মুর্শিদাবাদ জেলাটা হচ্ছে ইতিহাসের জেলা। ইতিহাসের উপর দাঁড়িয়ে এই জেলার বহু সম্ভাবনা আছে, বিশেষ করে পর্যটন ডেভেলপমেন্ট করা অনেক কিছু আছে। তাই আমরা এটা ঠিক করেছিলাম 2017 সালে ইতিহাস উৎসব করব। এই সেই বছর থেকে শুরু হয়ে এবছর নবম বর্ষে পা দিচ্ছে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। এতদিন জেলার মধ্যে বা রাজ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, এবার রাজ্য জেলার সীমা ছাড়িয়ে দেশে প্রবেশ করছে। এটা আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এত পার্টিসিপেশান, এত গুণগত মানের সমস্ত বিষয়বস্তু এবছর আমরা পাচ্ছি। আমাদের একটা স্লোগান দিয়েছি এবার যে ভারত বিজয় অভিযান, অর্থাৎ মুর্শিদাবাদ ইতিহাস উৎসব হাত ধরে আমরা ভারত বিজয় করতে চাই ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরার ক্ষেত্রে। বিভিন্ন রকম বিষয়বস্তু এখানটা আমাদের যেমন থাকছে, এবং সর্বোপরি আমাদের জানালাম যেটা, যে রাজ্য হেরিটেজ কমিশন পরপর দুবার এখানে স্টল দিচ্ছে। গত বছর প্রথমবার দিয়েছিল, এবছর দ্বিতীয়বার। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। এছাড়াও শতাধিক স্কুল কলেজের পার্টিসিপেশন থাকছে, বহু স্টল বেড়েছে এবং আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ইতিহাসের হাত ধরে পর্যটনটাকে ডেভেলপ করা। কারণ এই জেলায় হেরিটেজ যদি আমরা সংরক্ষণ করতে পারি, ইতিহাসটাকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, অর্থনীতির একটা বদল আসবে। প্রশাসনিক মহলেও বিভিন্ন মানুষ আমাদের সহযোগিতা করছেন, উৎসাহিত করছেন। তো আমরা চেষ্টা করছি এটাকে জনমানুষে ছড়িয়ে দেওয়া, একটা শ্রেণীকেন্দ্রিক আটকে না রেখে এর মধ্যে অনেক কিছু আছে, সেই বিষয়টাকে সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবছরের মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের।